বহু প্রতীক্ষার পরে আজ কিছুক্ষণ আগেই প্রতিষ্ঠা হয়ে গেল আমাদের সকলের প্রিয় মা বোল্লার চাঁদির তৈরি মুখমণ্ডলের একদম নতুন সাজে, নতুন রূপে মাকে দেখে সকলের মন শান্ত হয়ে যাবে। জয় মা বোল্লা কালীর জয়। এখন থেকে শুধুমাত্র মায়ের বাৎসরিক পুজোর জন্য আর কাউকে অপেক্ষা করতে হবে না, প্রত্যেক দিন সারা বছরই মায়ের মুখমণ্ডলের দর্শন করতে পারবে সকলেই মায়ের এই মন্দিরে এলেই। জয় মা, আমার মা, সবার Maa bolla মা।